রাজনীতি এখন কেমন চলছে? চারিদিকে শুনশান নীরবতা, এমনকি তেমন কোনো গুজব নেই। এই মুহূর্তে ফুসফাস করে যে দু চারটি খবর বেরোচ্ছে, সেই খবরের মধ্যে প্রধানতম খবর হলো সারা দেশে খুব গরম পড়েছে এবং এই গরম নিবৃত্তির জন্য কবে নাগাদ বৃষ্টি হবে, সাবেক আইজি বেনজির কত টাকা ইনকাম করলো, কত টাকা ঘুষ খেলো, কত টাকা বেতন পেল, আবার সংবাদ সম্মেলন করে বেনজির কি বলল, এবং সেই সংবাদ সম্মেলনের পরে আবার তার সেই সহায় সম্পত্তি নিয়ে নানা রকম বিতর্ক। তো এটি যখন চলছে প্রকাশ্যে একেবারে শুনশান নীরবতা, কিন্তু প্রকৃতি মনে হয় তার আপন খেলাটা গোপনে এবং পর্দার অন্তরালে খেলে যাচ্ছে, এবং এটাই পৃথিবীর নিয়ম। এবং সেই নিয়মটি কিভাবে ঘটছে আমি একটু একটু করে বলে যাই। প্রথমত যে প্রবাদ রয়েছে যে ভালো সময় সবসময় মন্দ মানুষ তৈরি করে। Good times always a create lazy man, R hard time, কঠিন সময় সবসময় ভালো মানুষ তৈরি করে, আয়রন ম্যান তৈরি করে। যখন আওয়ামী লীগের যে তেলে ঝোলে অবস্থা, পোলাও কোরমার অবস্থা, মাখনের যে অবস্থা, এটির যে বৃষ্টি হচ্ছে মাখন বৃষ্টি, তারপরে তেল ঝোলের এখানে সমুদ্র রচিত হয়েছে, তারপরে মধু মেওয়ার রীতিমতো বাজার বসেছে। ফলে আওয়ামী মৌমাছি যারা আছে, এই মৌমাছির এখন রানীর হুকুমে প্রাকৃতিক নিয়মে মধু সংগ্রহ করে মৌচাকে জন্ম জমা করে না, তারা এখন সবাই রাজা হয়ে গেছে। রবীন্দ্রনাথের সেই যে গল্প রয়েছে, গান রয়েছে, আমরা সবাই রাজা, এখন সবাই রাজা হয়েছে। এবং এই রাজারা যার যার মতো করে মধু সংগ্রহ করছে, মেওয়া সংগ্রহ করেছে, প্রাসাদ বানাচ্ছে, যার যার মতো করে রঙ্গমহল তৈরি করেছে, করে পুরো যে সিস্টেমটি, সেই সিস্টেমটি রীতিমতো কলাপস করতে বসেছে, রাজনৈতিক যে বিধি ব্যবস্থা। ফলে দিব্য দৃষ্টিতে, মানে দিনের আলোকে দেখে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, মন্ত্রী আছে, এমপি আছে, নামধারী ডামি যাই বলেন না কেন আছে, প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে, গণভবন আছে, বঙ্গভবন আছে, কামান আছে, বন্দুক আছে, লাঠি আছে, গুলি আছে, কিন্তু তলে তলে যেটি নেই সেটি হলো নীতি এবং নৈতিকতা। তলে তলে যেটি নেই সেটি হলো বন্ধন, একে অপরের সঙ্গে যে সংযুক্তি। তলে তলে যেটি নেই সেটি হলো আল্লাহর রহমত এবং বরকত। তলে তলে যেটি নেই সেটি হলো জনগণের আশীর্বাদ, দোয়া।
এর ফলে কি হচ্ছে, এদের যে পারস্পরিক যে সম্পর্কটি, এটি ক্রমশ নষ্ট হতে হতে মরুভূমির বালুর মতো হয়ে যাচ্ছে, সাহারা মরুভূমির মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ অনেক নেতা রয়েছে, কর্মী রয়েছে, কিন্তু তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক না থাকার কারণে মরুভূমির বালি যেভাবে বিচ্ছিন্নভাবে থাকে, উত্তপ্ত হয়ে ওঠে, আবার ঠান্ডা হয়ে যায়, আবার উড়ে যায়, এখানে একবার পাহাড় হয়, ওখানে একবার গর্ত হয়, এখানে বালিয়াড়ি তৈরি হয়, আবার যখন মরুভূমিতে ঝড় তৈরি হয়, মরু ঝড় সাইমুম তৈরি হয়ে যায়। তো আওয়ামী লীগের মধ্যে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে এবং তার কিছু নমুনা আমরা এই বিগত ডামি নির্বাচনে দেখেছি যে নিজেদের মধ্যে নিজেরা মারামারি করতে গিয়ে এখানে সত্তর জন নতুন প্রকৃতির ডামি এমপি আমরা দেখতে পেয়েছি। তো যা হোক, এখন আবার উপজেলা নির্বাচন হচ্ছে। এই উপজেলা নির্বাচনে ইতিমধ্যে মন্ত্রী পলক, তার একজন শ্যালক, কত সুন্দর নাম দেখেন, পলক, পলকের শ্যালক, শ্যালক অথবা সম্বন্ধী মানে পলকের যে স্ত্রী কণিকা, কণিকার বড় ভাই অথবা ছোট ভাই, গোলগাল চেহারা, পেপারে যেটা দেখেছি, সে উপজেলায় নির্বাচনে দাঁড়াবে। তারপর এই জন্য তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাকে সে অপহরণ করে নিয়ে গেছে, একেবারে গুম করে নিয়ে গেছে। এখন বলেন তো পলকের শ্যালকের কি দোষ? যেখানে এত বড় বড় অপহরণ হচ্ছে, এত বড় বড় গুম হচ্ছে, ও যদি জিজ্ঞাসা করে যে আমার কি দোষ, তোমরা কি ব্যালট বাক্স ছিনতাই করনি, তোমরা কি ডামি ভোট করনি, তোমরা কি ইতিপূর্বে শক্তিশালী তোমাদের যারা প্রতিদ্বন্দ্বী তাদেরকে আটকে রাখোনি, তাদেরকে দেশ ছাড়া করনি, তাদেরকে জেলখানার মধ্যে ভরনি, তাদেরকে এলাকা ছাড়া করনি, তাহলে আমি কি দোষ করলাম? পলকের শ্যালক কি উত্তর দেবে বলেন? মানে পলকের শ্যালক যদি এই প্রশ্ন করে আপনি কি উত্তর দিবেন? এরকম পলকের এই ঘটনা নিয়ে খুব আলোচনা হচ্ছে। বেচারা পলক সেখানে গেছেন, সুন্দরভাবে তিনি বুঝিয়ে বলার চেষ্টা করেছেন এবং তিনি বলেছেন যে মন্ত্রীর শালা হোক আর বা সম্বন্ধী হোক, এই পরিচয়টি যে কারোর জন্য কতটা বিপদের হতে পারে এটা তিনি দেখাবেন। আমার যে বক্তব্য হলো সেই বক্তব্য তিনি ঘোড়ার ডিমও দেখাতে পারবেন না। এর কারণ হলো তার যদি এই ধরনের ক্ষমতা থাকতো তাহলে এরকম শ্যালক তৈরি হতো না, এই ধরনের শ্যালক তৈরি হতো না, এই ধরনের ক্ষেত্রে ভাই ব্রাদার তৈরি হতো না, ক্যাডার বাহিনী তৈরি হতো না। পলকের কথা না, সবার কথাই বলছি। তো যেখানে ফ্রাঙ্ক আইনস্টাইন তৈরি হয়ে যায় সেখানে তারা এতটা শক্তিশালী হয়ে যায়, এই শ্যালক এবং তার গং এখন এতটা শক্তিশালী শুধু পলকের জায়গায় নয়, সারা বাংলাদেশে। তারা যদি চায় যে তার দুলাভাইকে এলাকায় ঢুকতে দেবে না, দুলাভাই কিন্তু এলাকাতে পুলিশ নিয়েও ঢুকতে পারবে না। যেমন দেখেন আমাদের ওবায়দুল কাদের সাহেব তার ভাইয়ের সঙ্গে যখন গন্ডগোল হলো, সে কিন্তু এলাকায় ঢুকতে পারেনি, মির্জা কাদেরের সাথে পারেনি। তো এই আওয়ামী লীগের এই যে সমস্যা, উপজেলাকে কেন্দ্র করে যে সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যা পুরো আওয়ামী লীগকে গ্রাস করে তাকে অসহায় বানিয়ে ফেলবে। দুই নম্বর হলো আওয়ামী লীগের যে লেটুস পার্টি রয়েছে, গুদগুদি পার্টি রয়েছে, এদের কাজ হলো আওয়ামী লীগকে উজ্জীবিত রাখা। আমরা আঞ্চলিক ভাষায় গুদগুদানি বলি, কুতকুতানি বলি, সুরসুরি বলি। তো আওয়ামী লীগের সুরসুরি দিয়ে যে সকল রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছে যে না, এটা একটা রাজনৈতিক দল, এ কারণে আমরা বিরোধী দল, আমরা আওয়ামী লীগের সঙ্গে আছি, there is a some mic. তো এই সকল গুদগুদি পার্টির মধ্যে প্রধানতম গুদগুদি পার্টি হলো জাতীয় party, JASAD, workers party, Tariqat federation, Zaker party, এরকম আরো অনেক। এখন এই উপজেলা নির্বাচনে তারা কি একজনও প্রার্থী দিয়েছেন? এক, তাদের বর্তমান অবস্থা কি? দুই নম্বর হলো যে ডামি নির্বাচন হলো, এই ডামি নির্বাচনে গুদগুদি পার্টির সবারই মোটামুটি গুদগুদি দেওয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতা কাউ কেউ যদি আঙ্গুল দিয়ে গুদগুদি দিয়ে থাকে আঙ্গুল শেষ, মুখ দিয়ে যদি দিয়ে থাকে মুখ শেষ, মুখে চুনকালি পড়ে গিয়েছে, কেউ জিহ্বা দিয়ে যদি দিয়ে থাকে তার জিহ্বাতে ঘা হয়ে গেছে, ফলে শুনশান নীরবতা। এরপরে আওয়ামী কতগুলো দালাল রয়েছে, আমি একটু অভিনয় করে দেখাচ্ছি। কেউ হয়তো নিজের বক্তব্য, যেমন আমি যে কথাবার্তা বলছি, দেখুন, যতক্ষণ পর্যন্ত আমার কণ্ঠের প্রতি আমার নিজের বিশ্বাস থাকে যে আমি যা বলছি তা আপনাদেরকে বোঝাতে পারি, তখন সেটিকে দেখানোর জন্য হাত পা নাড়াতে হয় না। কিন্তু যখন কথায় কথায় কেউ আঙ্গুল নাড়াবে, হাত পা বিস্তারিত করে দেখাবে, বুঝে নেবেন যে সে যা বলছে সেটা সে বিশ্বাস করে না এবং সে মুনাফেকি করছে। এটা হলো স্বাভাবিক ব্যাপার। তো এরকম আওয়ামী গুদগুদি বুদ্ধিজীবী যারা রয়েছে, তারা বিভিন্ন টকশো থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে গিয়ে দুই হাত প্রসারিত করে একেবারে যে সেই বিখ্যাত টাইটানিক সিনেমাতে যেভাবে গান হলো নায়ক নায়িকার, এবং নায়ক যেভাবে নায়িকার পিছনে দাঁড়িয়ে দু হাত প্রসারিত করে বাতাসকে ঠেকিয়ে দিয়ে তার প্রেমকে নিবেদন করে, তো ওভাবে বিভিন্ন টকশো সভা সমিতি সেমিনারে গিয়ে গুদগুদি যে বুদ্ধিজীবী, তারা গুদগুদি মাখড়া বুদ্ধিজীবীরা এইভাবে দুই হাত প্রসারিত করে দেয়, বুঝিয়ে আঙ্গুল লুচিয়ে আঙ্গুল ঝুলিয়ে গাল গুল ফুলিয়ে তারা আওয়ামী লীগকে এই মহাবিশ্বের সবচেয়ে সফলতম রাজনৈতিক দল এটা প্রমাণের জন্য যে গলদঘর্ম তারা অতীতকালে হয়েছে, এদেরও কিন্তু দেখার সাক্ষাতে নীরব হয়ে গিয়েছে, পাষাণ হয়ে গিয়েছে। এবং এদের যে কি হয়েছে, এদের যে কোন জায়গাটাতে বজ্রপাত হয়েছে, কোন জায়গাতে যে ঠাডা পড়েছে, উল্কাপাত হয়েছে, এটি বোঝা যাচ্ছে না, সব নীরব নিথর।
আর অন্যদিকে আওয়ামী লীগের যে মূল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং জামাত, তার সঙ্গে সঙ্গে আরও ছোট ছোট দলগুলো, তারা কিন্তু এক মুহূর্ত বসে নেই। তারা তাদের কাজ করে যাচ্ছে এবং তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। তারা যে এই নির্বাচনে, দামি নির্বাচনের যে ফাঁদ, এই ফাঁদে পা দিল না, এটিকে তারা মনে করছে ইতিহাসের একটি মহাবিজয়। আওয়ামী লীগ এবং তার লোকজন বিভিন্নভাবে প্রভোগ করার চেষ্টা করা সত্ত্বেও বিএনপি মনে করছে যে এটা তাদের একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। দুই নম্বর, অনেকে আশা করেছিল যে জাতীয় মানে নির্বাচনে তারা অংশগ্রহণ না করলে উপজেলা নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, এবং এই উপজেলা নির্বাচনে বিএনপি ডিক্লেয়ার করে দিল যে তারা অংশগ্রহণ করবে না। এবং দেখা গেল যে সারা বাংলাদেশে এই যে প্রথম দফায় যে নির্বাচন হতে যাচ্ছে খাতোয়ারি, সেখানে বিএনপি নামধারী লোকজন কয়জন আপনি একটু খুঁজে দেখেন তো, সারা বাংলাদেশে সাকল্যে একজন বা দুইজন, আর পনেরো থেকে ষোলো জন ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে। তো যেখানে প্রথম ধাপে প্রায় দুই হাজারের মতো প্রার্থী রয়েছে, সেখানে দুই চারজন এরকম লোক, এবং এর মধ্যে একজন আবার উইথড্র করেছে এবং বলছে আমি জেলে যাব, সে জেলে চলে গিয়েছে, কিন্তু সে উইথড্র করে ফেলেছে। তো এই হলো বিএনপির কর্মদক্ষতা। তারা এখন সম্মেলন করবে, নতুন মহাসচিব নিয়োগ দেবে, অথবা পুরনো যিনি মহাসচিব রয়েছেন তাকে নতুন করে নিয়োগ দেওয়া হবে। এবং এই দলের সম্মেলনকে কেন্দ্র করে এই অস্থির সময়টার মধ্যেও বিএনপি উজ্জীবিত থাকবে। এবং বিএনপি যেটি চিন্তা করছে, থ্রি ডাইমেনশনাল চিন্তা করছে যে সাংগঠনিকভাবে আমাদেরকে আগাতে হবে এবং নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে যে কোনো অস্থির এবং যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলা করার জন্য। দুই নম্বর হলো যে কর্ম আওয়ামী লীগ করেছে এবং তার গুদগুদি পার্টি সমূহ করেছে, সেই কর্মের ফল প্রকৃতির নিয়মে তারা ভোগ করবে, তার জন্য আমাদেরকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তৃতীয়ত যে পরিবেশ এবং পরিস্থিতি, সে অর্থনৈতিক, বৈশ্বিক এবং আঞ্চলিক, এই পরিস্থিতির মধ্যে যারা ক্ষমতাসীন লোকজন রয়েছেন অতি মাত্রায় খেলতে গিয়ে তারা যে ক্ষতগুলো তৈরি করেছেন, গর্তগুলো তৈরি করেছেন, এই সকল গর্তের মধ্যে কোথাও ভূত, কোথাও জিন, কোথাও প্রেত, কোথাও চামচিকা, কোথাও গোখরা সাপ ইত্যাদি এই সব গর্তের মধ্যে কিন্তু জমা হয়ে আছে। ভূতুড়ে জায়গা তৈরি হলে যা হয়, এইগুলো কখন যে কিভাবে কাজ করবে এটি আমরা বলতে পারছি না, কিন্তু এগুলো হবে, এটার প্রতিক্রিয়া হবে। তো সবগুলো বিষয় একত্রে করে তারা কিন্তু বসে নেই, যারা বর্ষিয়ান রাজনীতিবিদ রয়েছেন, মঈন খানের মতো লোক, মির্জা ফখরুল সাহেবের মতো লোক, গয়েশ্বর বাবুর মতো লোক, আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো লোক, দেখুন তাদের এই বয়সে, তাদের সবার বয়সই সত্তরের উপরে, তারা এই আজকের এই গরমের দিনেও তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, সাংগঠনিক কর্ম করে যাচ্ছেন, কোর্টে হাজিরা দিচ্ছেন, মামলা করছেন, মোকদ্দমা করছেন, জেলে যাচ্ছেন, আবার জেল থেকে বেরোচ্ছেন। তাদের জীবনটাই এতটা শক্ত এবং শক্তিশালী হয়ে পড়েছে। সেই শক্তিশালী যে রাজনৈতিক তাদের প্রজ্ঞা, মেধা, যোগ্যতা, ফিজিক্যাল ফিটনেস, এই সবগুলো মোকাবেলা করার মতো ক্ষমতা অনৈতিক পোলাও কোরমা পার্টির কখনোই থাকে না। তো কাজেই এই যে নীরবতা, এই নীরবতাই শেষ নয়, নীরবতার পরে আরো বড় সরবতা আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সব।